হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু ভিডিওতে অনেক কিছু দেখাবো। তো প্রথমে হচ্ছে আপুদের সবার পছন্দের এসি কাভার এবং সেই সাথে হচ্ছে টিভি কাভার দেখাবো। তো আপুরা অনেক অপেক্ষা করেছেন এবং আপনাদেরকে অনেক অপেক্ষাও করিয়েছি, তা আসতে একটু সময় লাগলো। তো এখানে টোটাল এবার তিনটা কালার এসেছে এবং দুটো সাইজ এসেছে। একটা হচ্ছে বত্রিশ ইঞ্চির জন্য, একটা হচ্ছে আপনার তেতাল্লিশ ইঞ্চি বা বিয়াল্লিশ ইঞ্চি যেটা সেটার জন্য। বিয়াল্লিশ ইঞ্চি এবং তেতাল্লিশ ইঞ্চি এটা কিন্তু সাইজটা সেমই থাকে, একই সাইজ। মানে বিয়াল্লিশ ইঞ্চি টিভি এবং তেতাল্লিশ ইঞ্চি টিভি যেটাই হোক না কেন এটা একটা সাইজই হবে। বত্রিশ ইঞ্চির জন্য যেটা সেটাও হচ্ছে আপনার চলে এসেছে। তো টোটাল হচ্ছে দুটো সাইজের জন্য, আর টোটাল হচ্ছে তিনটা কালার এসেছে। ফার্স্টে দেখিয়ে দিই, এভাবে কিন্তু সুন্দর একটা প্যাকেটের মধ্যে কয়েকটা হচ্ছে আপনার এখানে যে এরকম থাকবে কস্টেপ টাইপের। তো এটা হচ্ছে আঠা টাইপের থাকবে। তো এক যে পাশটাতে আঠা থাকবে ওটা হচ্ছে আপনি টিভির ওপরে বসিয়ে দিবেন। তারপরে দেখবেন তার অন্য সাইডটাতে একটা হচ্ছে আপনার যেটা আমরা আসলে টেইলরের ভাষায় যেটা বলি যে বেল টাইপের, এটা হচ্ছে আপনার এটার সাথে আরেকটার সাথে লাগালে এটা দেখা যায় যে একদম অ্যাটাচ হয়ে যায়। তো এভাবে টিভির ওপরে লাগাবেন। তারপরে এই যে দেখেন, এই যে এভাবে কিন্তু টিভির এই যে সাইডটার সাথে লাগিয়ে দিবেন, এভাবে লেগে যায়। সুন্দর করে একদম হেভিলি কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার নেট কাপড়ের উপরেই আছে। তো এটা হচ্ছে এখন আপনাদেরকে আমি অ্যাটাচ করে দেখিয়ে দিব। এই যে টিভির উপরের সাইডটা, এখানে কিন্তু আপনারা কাগজগুলো লাগাবেন। টোটাল তিনটা না চারটা কাগজ আছে। তো সেটা হচ্ছে আপনারা বুঝে শুনে মাপ অনুযায়ী লাগিয়ে নেবেন যে কোথায় কোথায় লাগাবেন। মিডিলে লাগাবেন, দুই মাথায় দুটা লাগাবেন। আর এই যে আমার ছেলে টিভি অফই করবে না যে আমি একটু ভালো করে যে আপনাদেরকে ফুটেজ নিয়ে দেখাবো। আমার ছেলে একদমই চিল্লা চিল্লি শুরু করে দিয়েছে, সারাদিন দেখা যায় টিভি দেখতে হবে। এই যে এভাবে সুন্দর করে ওপরে একটা লেয়ার আছে, টোটাল কিন্তু কয়েকটা লেয়ার আছে। উপরে একটা লেয়ার আছে, পেছনে একটা লেয়ার থাকবে। এই যে পেছন সাইডটাও দেখিয়ে দিচ্ছি, পেছনে একটা লেয়ার থাকবে। আর সেই সাথে সামনে কিন্তু টোটাল হচ্ছে বলতে গেলে তিনটা লেয়ার থাকে। আবার নিচেও কিন্তু একটা কুচি দেয়া আছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওপরে একদম ছোট্ট একটা লেয়ার, তারপরে হচ্ছে এই যে এমব্রয়ডারি যেটা সেটা একটা লেয়ার, আর বড় যেটা সেটা একটা, আর এই যে পেছনে কিন্তু এই যে এই কাপড়টা থাকবে, পেছনেও কিন্তু সুন্দর করে আরও একটা লেয়ার দেয়া আছে। তো সেটা কিন্তু ছোট, যাতে করে টিভি ব্যাক সাইডে ভালোভাবে কাভার হয়, এরকমভাবেই একটা ছোট করে লেয়ার দেয়া আছে। তো টিভির আসলে ব্যাক সাইডটা তো পুরো পার পুরোটাই কাভার হবে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে কতটুকু পর্যন্ত কাপড় দেয়া আছে। তো এটা হচ্ছে আপনার সুন্দর গোল্ডেন কালারটা, আর এটা হচ্ছে আপনার পার্পল কালার। আমি এখন দামটা বলে দিচ্ছি। বত্রিশ ইঞ্চি যে সাইজটা থাকবে সেটার প্রাইস থাকবে চারশো নব্বই টিভি কাভারের, আর যেটা বিয়াল্লিশ ইঞ্চি বা তেতাল্লিশ ইঞ্চির জন্য সেটার প্রাইস থাকবে পাঁচশো নব্বই টাকা। তিনটা কালার, তিনটাই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। একটা গোল্ডেন, একটা পার্পেল, একটা হচ্ছে আপনার একদম স্কাই কালার যেটা সেটা। তিনটা কালার তিনটাই সুন্দর। আবারও বলছি বিয়াল্লিশ ইঞ্চি তেতাল্লিশ ইঞ্চির জন্য সেম একটাই মাপ। আবারও বলে দিচ্ছি দামটা, বত্রিশ ইঞ্চি যে সাইজটা সেটার প্রাইস থাকবে চারশো নব্বই টাকা, যেটা হচ্ছে আপনার বিয়াল্লিশ এবং তেতাল্লিশ ইঞ্চির জন্য সেটার প্রাইস থাকবে পাঁচশো নব্বই টাকা।
এখন হচ্ছে এসি কাভারগুলো দেখিয়ে দিই। এসি কাভারটা খুব বুঝে শুনে এনেছি। এটা হচ্ছে আপনার গেঞ্জি কাপড়ের উপরে এনেছি, যাতে করে খুব বেশি লাস্টিং করে, অনেকদিন পর্যন্ত এটা ইউজ করা যায়, ইজিলি ওয়াশ করা যায়। তো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ওয়াশ করা যাবে, যেগুলো আমি প্রোডাক্ট দেখাই সবগুলোই ওয়াশ করা যাবে। তো এটা হচ্ছে আপনার গেঞ্জি কাপড়ের উপরে দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। আর এভাবে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যেটা আপনারা একদম এইভাবে কিন্তু পরিয়ে দিতে পারবেন, এসির ভেতরে সুন্দর করে কিন্তু পরিয়ে দিতে পারবেন। আর ফ্যাব্রিকটা খুবই ভালো, একদম সফট যে গেঞ্জি কাপড়টা হয় সে কাপড়ের মধ্যে আছে। তো আমি আপনাদেরকে এসিতে তো পরিয়ে দেখাতে পারবো না, যেহেতু ওর উপরে উঠে ভিডিও করা সম্ভব না। আমি আপনাদেরকে জাস্ট চেয়ারের উপর দিয়ে দেখিয়ে দিব যে কালার কম্বিনেশনটা কতটা সুন্দর, আর সেই সাথে হচ্ছে এটার আউটলুকটা কেমন লাগে। এইভাবে না দেখালে তো আসলে বোঝা যায় না যে আউটলুকটা কেমন লাগে, এই জন্য আমি চেয়ারের ওইভাবে দিয়ে দেখিয়ে দিলাম। আর এটা সাইজটা আমি বলে দিই, এটা আপনারা ইউজ করতে পারবেন দেড় টন এবং দুই টনের জন্য। এক টনের জন্য একটু হয়তো আপনার লুজ হতে পারে, তবে দেড় টন এবং দুই টনের জন্য কিন্তু পারফেক্ট। দেড় টন এবং দুই টনের জন্য কিন্তু পারফেক্ট, আমি আবারও বললাম। আর এসি কাভারগুলোর প্রাইস থাকবে তিনশো নব্বই টাকা করে, মাত্র তিনশো নব্বই টাকা করেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপরে আরও একটা কালার দেখাচ্ছি, এটা কিন্তু একদম ধপধপে সাদা, একদম ফুল হোয়াইটের উপরে আছে। এটা কিন্তু দেখেন একটা দাগ দাগ টান দেওয়া আছে, এটা কিন্তু একদম যে প্লেন সেটা না। আর এভাবে একদম চওড়া একটা ইলাস্টিক কিন্তু এখানে দেয়া আছে। এটা যেহেতু গেঞ্জি কাপড়ের মধ্যে, এগুলো সবগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির যে গেঞ্জি কাপড়গুলো হয় সেগুলোর উপরেই আর কি করে দেয়া আছে। এটাও আমি জাস্ট এভাবে দেখিয়ে দিচ্ছি। হোয়াইট তো আসলে হোয়াইট, এটা আসলে বলার কিছু নেই, যার যে কালারটা ভালো লাগে সেভাবেই আপনারা নিয়ে ফেলবেন। আমি আবারও বলছি দেড় টন এবং দুই টনের জন্য একদমই পারফেক্ট, এক টনের জন্য হয়তো একটু লুজ হতে পারে, যেহেতু এটা ইলাস্টিক দেওয়া আছে আপনারা ওভাবে লাগিয়ে রাখতে পারবেন। এরপরে এটার মধ্যেই আরও একটা কালার, এটা হচ্ছে আপনার স্কাই কালার, একদম লাইট একটা স্কাই কালারের মধ্যে আছে। এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এটাও কিন্তু প্লেন না ফুল, একদম দাগ দাগ দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। হোয়াইটটা যেরকম সেম কিন্তু আকাশিটাও একদমই একই রকম, একই রকম ফ্যাব্রিকেই পাবেন আপনারা, একদম সফট একটা গেঞ্জি কাপড়ের মধ্যে পাবেন এবং মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাও আমি এভাবে পরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর লাগে দেখতে। আপনাদের যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র তিনশো নব্বই টাকা, এসি কাভারের প্রাইস থাকছে মাত্র তিনশো নব্বই টাকা। যার যারটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এরপরে হচ্ছে যেটা দেখাবো, এটা আসলে দেখলে অনেকের মাথা নষ্ট হয়ে যাবে। চলে এসেছে একদম রাউন্ড টেবিলের জন্য এক্সক্লুসিভ কিছু। রাউন্ড টেবিলের জন্য নেট কাপড়ের উপরে আপুরা অনেক নিয়েছেন, তবে এক্সক্লুসিভ কোনো কিছু আসলে আমি আপনাদেরকে এনে দেইনি। তবে এই প্রথমবারের মতো এক্সক্লুসিভ কিছু এনে এসেছে, সেটা হচ্ছে আপনার একদম চায়না যে আপনার টিস্যু কাপড় থাকে তার উপর এমব্রয়ডারি ওয়ার্ক করা যেটা থাকে সেটা।
একদমই কিন্তু দেখতেই পাচ্ছেন চোখ জুড়িয়ে যাচ্ছে, এতটাই সুন্দর, এতটাই সুন্দর। তো রাউন্ড টেবিলে যখন এটা বিছানো হবে, চারিদিক দিয়ে যখন এই লেসটা পড়ে থাকবে, মানে কি পরিমাণে যে সুন্দর লাগে। এটা আসলে আমার বাসায় যদি রাউন্ড টেবিল থাকতো আমি আপনাদেরকে দেখিয়ে দিতাম। তো এটা হচ্ছে ছয় চারের যে রাউন্ড টেবিল থাকে তার জন্য। আর এটা হচ্ছে একদমই দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির যে আপনার টিস্যু কাপড়টা থাকে সেটার উপরে একদম হেভিলি এমব্রয়ডারি ওয়ার্ক করা, সেই সাথে চারিদিক দিয়ে একদম লেস দেওয়া আছে। খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর এগুলো কিন্তু একদম অরিজিনাল চায়না। সে সাথে এটার প্রাইসটাও আমি এখন বলে দিই, এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর একটা ফ্যাব্রিকের আপনারা রাউন্ড টেবিল ক্লথ পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর লাগে দেখতে, খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। এরপরে হচ্ছে আমি একটা টেবিল ক্লথ দেখিয়ে দিচ্ছি। এই টেবিল ক্লথটা কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, এটা আবারও রেজিস্টার করা হয়েছে। এটা হচ্ছে আপনার ছয় চেয়ারের টেবিলের জন্য। এটা কেরি কাপড়ের উপরে আছে, এটাও কিন্তু অরিজিনাল চায়না। চারিদিক দিয়ে হচ্ছে আপনার সুন্দর করে লেস দেয়া আছে, সেই সাথে কিন্তু দেখতেই পাচ্ছেন প্রিন্টটা কতটা সুন্দর। এটার ভেতরে কিন্তু একটা সেলফ প্রিন্ট আছে, তার উপর দিয়ে কিন্তু এই কালারফুল যে প্রিন্টগুলো সেগুলো করে দেওয়া আছে। আর এগুলো সবগুলোই কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন। আর এই যে দেখেন একদম খুবই চমৎকার, এত গ্লেজি একটা ভাব দেয়। আর এগুলো কিন্তু ফুল হোয়াইট না, দেখতে পাচ্ছেন একটা ক্রিমি টাইপের কালার। আমি ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা ফ্যাব্রিক, খুবই চমৎকার লাগে। এটা কিন্তু ছয় চেয়ারের টেবিলের জন্য। তো যার যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় কিন্তু এই সুন্দর টেবিল ক্লথটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই নাইস লাগে। এই যে একদম চারিদিক দিয়ে লেস দেওয়া আছে, যার কারণে দেখতে খুবই গর্জিয়াস লাগে। তো যার যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশেই ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। এখন একটা সিঙ্গেল রানার দেখাচ্ছি, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই রানারটার জন্য এত আপুরা ওয়েট করেছেন যেটা আসলে বলার বাইরে। তো এটা কিন্তু আবারও চলে এসেছে। আর এই রানারটার বিশেষত্ব হচ্ছে দেখেন এত সুন্দর লাগে, মিডিলের যে ডিজাইনটা খুবই চমৎকার, আর পুরোটাই হেভিলি একদম কাট ওয়ার্ক করা, সেই সাথে হেভিলি একদম সুতো দিয়ে কি করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা কিন্তু লম্বায় মোটামুটি আছে আপনার সাত ফিটের একটু বেশিও হতে পারে। যাদের আট চেয়ারের টেবিল আছে তারাও ইউজ করতে পারবেন, আবার ছয় চেয়ারে যারা তারাও ইউজ করতে পারবেন। এভাবে ঝুলে থাকবে, দেখতে খুবই সুন্দর লাগে। আর এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, খুবই নাইস, দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলোই কিন্তু অরিজিনাল চায়না। এখন আরও একটা এক্সক্লুসিভ রানার দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর। মিডিলটা থাকবে একদম ফুল হোয়াইট, আর দুই পাশে থাকবে আপনার অ্যাশ কালার। দুই পাশে কিন্তু একদম ছাই কালার বলতে পারি আমরা, ডার্ক একটা ছাই টাইপের কালার। আর এই যে মিডিলের যে হোয়াইট কালারটা, তার উপরে কিন্তু একটা প্রিন্ট আছে, একদম কিন্তু প্লেন এক কালার তা না, এটা কিন্তু একটা প্রিন্টেড কিন্তু কাপড়টা দেখতেই পাচ্ছেন। তো এটা খুবই সুন্দর লাগে দেখতে, খুবই গর্জিয়াস লাগে দেখতে। আর এটার প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। এটার মধ্যে আমি দুটো কালার দেখাবো।
খুবই চমৎকার, আপনারা যে কোনো জায়গায় কিন্তু এটা ইউজ করতে পারবেন। এই ধরনের রানারগুলো আসলে সব জায়গায় দিলে ভালো লাগে, ডাইনিং টেবিল হোক কিংবা অন্য কোনো জায়গায় হোক না কেন, খুবই গর্জিয়াস লাগে দেখতে। তো এটার প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। যার যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডারটা কনফার্ম করতে হবে। এরপরে এর মধ্যে আমি আরও একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ফুল রেড কালার, একদম কিন্তু ফুল রেডের মধ্যে আছে। এটা মিডিলের যে কাপড়টা সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন, এটা প্লেন না, একটু কেমন ডিজাইন করা আছে। আর চারিদিক দিয়ে একদম হেভিলি কিন্তু লেস করে দেওয়া আছে, একদম সুন্দর করে লেস কিন্তু দেওয়া আছে, খুবই চমৎকার লাগে দেখতে, একদম কিন্তু রেড কালার এটা। আর এটারও প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। এটা আপনাদের যার যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে না ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারিতে দেওয়া হয়। অথবা আপনারা আমার যে ফেসবুক পেজ আছে ভাইরাল শিমুল, সেখানেও কিন্তু নক দিতে পারেন। এখন হচ্ছে ট্রান্সপারেন্ট পেপার দেখাবো। দুটো কালার অ্যাভেলেবল আছে ছয় চেয়ারের টেবিলের জন্য। এটা ছয় চেয়ারের টেবিলেও ইউজ করতে পারবেন, আবার কিন্তু আপনারা চাইলে চার চেয়ারের যে টেবিল সেখানেও ইউজ করতে পারবেন। মাপটা ওভাবেই আছে, লংয়ে আছে ছয় ফিট দশ, চওড়া আছে চার ফিট দশ। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। টি টেবিলের জন্য আছে, তবে সেটা শুধুমাত্র গোল্ডেন কালার হয় টি টেবিলের জন্য। আর টি টেবিলের জন্য প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ। আট চেয়ারের টেবিলের জন্য আছে ট্রান্সপারেন্ট পেপার, সেটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। আট চেয়ারের টেবিলের জন্য শুধুমাত্র গোল্ডেন কালার হয়, টি টেবিলের জন্য শুধুমাত্র গোল্ডেন কালার হয়। তবে শুধুমাত্র চার চেয়ারের টেবিল এবং ছয় চেয়ারের টেবিলের জন্য আপনারা পাবেন দুটো কালারই পাবেন অ্যাভেলেবল। প্রাইস থাকছে চারশো পঞ্চাশ। আমি কিন্তু ডিটেলসে একদম বলে দিয়েছি, কারণ টেবিল ক্লথ ইউজ করলে, রানার ইউজ করলে আসলে ওপরে যদি ট্রান্সপারেন্ট পেপার না দেন খুব বেশি দিন কিন্তু লাস্টিং করে না। দাগ ঝোল এগুলো তো আসলে লাগবেই, আপনি যতই সতর্ক থাকেন লাগবেই। এরপরে আমি কিছু এক্সক্লুসিভ রানার দেখিয়ে দিব। রানার সেটগুলোও কিন্তু খুবই সুন্দর। আর শেষে কিন্তু বেডশিট আছে, অবশ্যই বেডশিটের ভিডিও কিন্তু দেখতে হবে, তবে আর কিছুক্ষণ পরে কিন্তু বেডশিটগুলো শেয়ার করব। দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির লেস দেওয়া আছে, এখানে সুন্দর করে কিন্তু টার্সেল দেওয়া আছে। আমি আবার লেস বলছি, এখানে টার্সেল দেওয়া আছে। আর এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক, খুব সুন্দর একটা কাপড় দেওয়া আছে, খুবই গ্লেজি, একদম মনে হচ্ছে না যে একটা শিমারি টাইপের কাপড়, মানে খুব কিন্তু শাইন করছে, দেখতেই পাচ্ছেন। আর ফ্যাব্রিকটা এত ভালো, হাতে না পেলে বুঝবেন না যে আসলে কি ফ্যাব্রিক, মানে এতটাই সফট একটা ফ্যাব্রিকের মধ্যে আছে। তো ডিজাইনটা আসলে ক্লোজ না নিলে বোঝা যায় না। আর আমি যেহেতু রাতে ভিডিও করেছি, যার কারণে আসলে একটু আলো ছায়ার খেলা হচ্ছে, রাতে ছাড়া আসলে এগুলো ভিডিও করাটা আমার জন্য খুবই কষ্ট হয়ে যায়। তো এখানে ছয়টা ম্যাট আছে, একটা কিন্তু রানার আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাগে দেখতে। কালারটা কিন্তু একদম ক্লোজলি দেখিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে সাত পিসের সেট, একটা রানার সেই সাথে ছয়টা ম্যাট পাচ্ছেন। এগুলো দিলে দেখা যায় টেবিলটা পুরো কাভার আপ থাকে। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। খুবই এক্সক্লুসিভ, খুবই সুন্দর লাগে দেখতে। আর একদম ব্যাক সাইডের যে ফ্যাব্রিকটা সেটাও কিন্তু দেখিয়ে দিয়েছি। এগুলো কিন্তু ডাবল লেয়ারে হয়, আর এগুলো কিন্তু দেখতেও খুব সুন্দর লাগে আর খুব কাজের। আপনারা দুই মাথায় না দিয়ে যদি এভাবে দুই সাইডে দিয়ে দেন, এখানে তিনটা ওখানে তিনটা ম্যাট, তাহলেও কিন্তু দেখতে ভালো লাগে অনেক।
এরপরে হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, মাশাআল্লাহ এটাও খুবই চমৎকার। এটাও কিন্তু আপনারা সাত পিসের রানার সেট পেয়ে যাচ্ছেন, একটা সিঙ্গেল রানার, সেই সাথে পাচ্ছেন ছয়টা ম্যাট। খুবই সুন্দর লাগে দেখতে, দেখতেই পাচ্ছেন। আর এটা আপনারা শুধুমাত্র সিঙ্গেল রানারটা ইউজ করলেন, পরে দেখা গেল যখন দরকার তখন ম্যাটগুলো ইউজ করলেন। দুই মাথায় কিন্তু সুন্দর করে আপনারা এই যেভাবে টার্সেল পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটাও আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা নাইসলি কিন্তু একটা কাপড় দিয়ে ওয়ার্ক করা আছে, মানে একদম সুন্দরভাবে অ্যাটাচ করে দেওয়া আছে। এগুলো ডাবল লেয়ারে হয়, ফ্যাব্রিকগুলো আউটস্ট্যান্ডিং। এই দামে এই ফ্যাব্রিকের এই রানার সেটগুলো আমি বলবো যে আসলে এগুলো কোথাও পাওয়া যাবে না, কারণ এত রিজনেবল, এত রিজনেবল, সেই সাথে কাপড়ের ফ্যাব্রিক এত ভালো। তো মাত্র নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা সাত পিসের এই সেটগুলো পেয়ে যাচ্ছেন। আউটস্ট্যান্ডিং লাগে দেখতে, খুবই ভালো লাগে দেখতে। এরপরে হচ্ছে আমি আরও একটা যে ডিজাইন আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। একদমই গোল্ডেন একটা ভাইব দেয়, গোল্ডেন, সেই সাথে হচ্ছে আপনার একটা ক্রিমি টাইপের কালার, খুবই সুন্দর লাগে দেখতে। লাইটের কারণে আসলে একদিকে বোঝা যায় আর একদিকে বোঝা যায় না। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে সুন্দর করে এভাবে কাপড় দেওয়া আছে। আর এই যে এটা হচ্ছে আপনার একটা ভেলভেটি টাইপের কিছুটা কাছাকাছি এরকম একটা কাপড় এটা। তো এই যে এটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা কীরকম। ডিজাইনটা থাকছে সেম একদম এরকম যেরকমটা আমি দেখাচ্ছি। এটা রানারটা কিন্তু একটু ছোট, এর আগের যে সেটগুলো দেখিয়েছি দুটো, ওটার যে রানারটা তার চাইতে কিন্তু একটু ছোট। এই জন্য আমি ম্যাটগুলো চারিদিক দিয়ে দিয়ে দিয়েছি যাতে করে দেখেন সুন্দর লাগে। এই যে এভাবে কাভার আপ খুবই সুন্দর লাগে। আপনারা চাইলে আমি এর আগে যেভাবে দেখিয়েছি ওভাবেও কিন্তু আপনারা ইউজ করতে পারেন, আবার চাইলে এভাবে ইউজ করতে পারেন। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। খুবই এক্সক্লুসিভ কিন্তু রানার সেটগুলো, সেই সাথে কিন্তু খুবই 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 কম দামে পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে আমি বেডশিটগুলো দেখিয়ে দিব। তো হচ্ছে একদম যে প্রিমিয়াম কোয়ালিটির বেডশিটগুলো সেগুলোই কিন্তু আজকে দেখাবো। তো খুবই চমৎকার একটা colour combination, red white and হচ্ছে এটাকে আসলে কি কালার বলবো, মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালার, খুবই সুন্দর। মিডিলটা কিন্তু এক কালার না, একটা প্রিন্টেড দেখতেই পাচ্ছেন। আর চারিদিক দিয়ে এভাবে সুন্দর করে ফ্লাওয়ার করে দেওয়া আছে, খুবই চমৎকার। এগুলো কিন্তু লংয়ে চওড়ায় একদম হিউজ পরিমাণে কাপড় আছে। তো এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, পেয়ে যাচ্ছি একটা কোলবালিশের কাভার, সেই সাথে পেয়ে যাচ্ছে একটা কিং সাইজের বেডশিট। আর এই বেডশিটগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো সত্তর টাকা। আজকে একদম হাই কোয়ালিটির যে বেডশিটগুলো সেগুলোই আমি দেখাবো। তো প্রত্যেকটার প্রাইসই কিন্তু থাকবে বারোশো সত্তর টাকা। আমি ফ্যাব্রিকটাও দেখিয়ে দিচ্ছি যে ফ্যাব্রিকটা কতটা ভালো। তো এই ধরনের বেডশিটগুলো কিন্তু বিছানোর পরে আপনি যতই লাফালাফি করেন কিছু করেন, বেডশিটগুলো কিন্তু ভাঁজ হয় না, একদম এই যে জড়ো হয়ে যে আসে ওটা কিন্তু হয় না। যেহেতু এগুলো আসলে একদমই হাই কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এজন্য কিন্তু সহজেই ভাঁজ হয় না, কুঁচকে যায় না। এরপরে যেটা দেখাচ্ছি মাশাআল্লাহ, এইটা একদম দেখলে তো চোখ জুড়িয়ে যাবে। এইটা বিছানায় বিছালে একদম মনে হবে যে শুভ্রতা ছড়াচ্ছে, মানে এতটাই সুন্দর। ফ্লাওয়ারগুলো দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। এটার সাথেও পাচ্ছি আমরা দুটো পিলো কাভার, একটা কোলবালিশের কাভার এবং সেই সাথে পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট। খুবই চমৎকার। এটা আসলে রুমের মধ্যে অন্যরকম একটা, বলে না যে একদম নম্রতা ভদ্রতা, তো মনে হচ্ছে একদম শুভ্রতা, এরকম একটা সুন্দর লাগছে। প্রাইস থাকছে মাত্র বারোশো সত্তর টাকা।
এরপরে আরও একটা চমৎকার বেডশিট দেখাবো। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের উপরে, সেই সাথে একদম পিঙ্ক কালারের ফ্লাওয়ার। ফ্লাওয়ারগুলো দেখে মনে হচ্ছে একদম জীবন্ত কিছু ফুল কিন্তু সামনে ফুটে আছে। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এত নাইস, এত নাইস, মাশাআল্লাহ, খুবই চমৎকার। তো এই যে এটার সাথে কিন্তু আমরা পেয়ে যাব দুটো পিলো কাভার, সেই সাথে পেয়ে যাব একটা কোলবালিশের কাভার। আর লম্বায় চওড়ায় কিন্তু হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। আর ফ্লাওয়ারগুলো জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর, মনে হচ্ছে একদম পেন্টিং করা আছে, মনে হচ্ছে একদম হাত দিয়ে পেইন্ট করা, এতটাই চমৎকার। তো খুবই সুন্দর। তো এই যে কোলবালিশের কাভারটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো ফোর পিসের সেট পেয়ে যাচ্ছি মাত্র মাত্র বারোশো সত্তর টাকা। এগুলো কিন্তু সবগুলোই হাই কোয়ালিটির আছে, সবগুলোই কিন্তু হাই কোয়ালিটির যে বেডশিটগুলো সেগুলোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো খুবই চমৎকার, যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এরপরে যেটা দেখাচ্ছি মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর একটা কালার, খুব সোবার একটা কালার। আমি কালারটা একদম উপর থেকে দেখাচ্ছি যে দেখতে কতটা সুন্দর লাগে। এক্স্যাক্ট যে কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এত সোবার লাগে দেখতে, এতটাই সুন্দর লাগে দেখতে। এটা কিন্তু কিছুটা জবা ফুল আছে, তারপরে সেই সাথে আরও কিছু ফ্লাওয়ার আছে, খুবই সুন্দর লাগে দেখতে। এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি দুটো পিলো কাভার, সেই সাথে পেয়ে যাচ্ছি একটা কোলবালিশের কাভার। তো টোটাল হচ্ছে আপনার ফোর পিসের সেট, একটা কিং সাইজের বেডশিট। তো এটার প্রাইস থাকছে মাত্র বারোশো সত্তর টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে না ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কাপড় কিন্তু হিউজ আছে, লংয়ে বলেন চড়াই বলেন, একদম হিউজ কাপড়। এরপরে হচ্ছে আমি সানফ্লাওয়ারের মধ্যে একটা বেডশিট দেখাবো মাশাআল্লাহ। এটার মধ্যে এর আগে কিন্তু আমরা দুটো কালার দিয়েছি, একটা এই কালার, একটা কিন্তু আরও একটা কালার ছিল। তো এই কালারটা আপুরা ভীষণ পছন্দ করে, খুবই সুন্দর লাগে দেখতে। তো এটা হচ্ছে আপনার ইয়েলো, সেই সাথে হচ্ছে কিছুটা রেড, কিছুটা হচ্ছে হোয়াইটের একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো এটার সাথে আমরা দুটো পিলো কভার পাচ্ছি, একটা কোলবালিশের কভার, সেই সাথে পেয়ে যাচ্ছি একটা কিং সাইজের বেডশিট। মাশাআল্লাহ খুবই চমৎকার। তো এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন, প্রাইস থাকছে মাত্র বারোশো সত্তর টাকা। একদম কিন্তু হাই কোয়ালিটির একদম বেডশিট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো ওই যে বললাম লাফালাফি করলেও কিন্তু ভাঁজ হয়ে যাবে না, একদম বিছানায় কিন্তু সুন্দরভাবে লেগে থাকে। তো বেডশিটের মাধ্যমে কিন্তু একটা রুমের সৌন্দর্য হাজার গুণে বৃদ্ধি পায়, হাজার গুণে। তো খুবই চমৎকার, যার যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র বারোশো সত্তর টাকা। লাস্ট আমি যেটা দেখাবো সেটা হচ্ছে একদম ফুল হোয়াইটের মধ্যে, এটাও আপুরা ভীষণ পছন্দ করেন। তো এটা হচ্ছে একটা গাছের মধ্যে আছে, এটা হচ্ছে হোয়াইটের উপরে একদম সুন্দর একটা গাছ। আর সেই সাথে কিন্তু দেখে মনে হয় যে আমি সত্যি একটা গাছের নিচে যেয়ে দাঁড়িয়ে আছি। কিছু কিছু বেডশিট মনে হয় যে কথা বলে, তো এই বেডশিটও কিন্তু দেখেন মনে হচ্ছে যে এই গাছের নিচে যে অংশটা দেখে মনে হচ্ছে যে ওখানে গিয়ে আমি বসে আছি, এরকম একটা ফিল হয়, মনে হয় যে রিয়েলি একদম আমার সামনে গাছটা। তো এটার সাথেও কিন্তু আমরা ফোর পিসের সেট পেয়ে যাচ্ছি, এটারও প্রাইস থাকছে বারোশো সত্তর টাকা। যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।